আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আরও একটি গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। স্বপ্নটি হলো, স্বপ্নে যদি কেহ দেখে যে সে মৃত্যুবরণ করেছে অথবা মৃত্যুবরণ করার পর তাকে দাফন করা হচ্ছে, তবে স্বপ্নদ্রষ্টা নিজেই কিছুদিনের মধ্যে অনেক দূরে সফর করবে এবং অধিক পরিমাণে ধন সম্পদ অর্জন করবে। সম্মানিত ভিউয়ার্স, এমন আরও গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা পেতে আমাদের সঙ্গেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহ।